বউয়ের জন্মদিন ভুললেই জেল! বিবাহিত পুরুষ সাবধান! ভাবছেন জন্মদিন ভুলে যাওয়া একটা সাধারণ ব্যাপার? না, ভুল ভাবছেন ভাই। যদি আপনি আমেরিকান হন আর ভুলবশত স্ত্রীর জন্মদিন ভুলে যান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে জেল, কোর্ট আর হয়তো ডিভোর্স। আজকে জানাবো এমন এক আজব আইনের গল্প যা শুনে হেসে হেসে আপনার পেট ব্যথা হয়ে যাবে। ভাবুন তো, আপনি সকালে উঠে হাঁপিয়ে হাঁপিয়ে হন্তদন্ত হয়ে অফিসে গেলেন, রাতে ক্লান্ত হয়ে ঘরে ফিরলেন। দেখেন ঘরে স্ত্রীর মুখ কালো, চুপচাপ। কেন? কারণ আপনি একটা জিনিস ভুলে গেছেন, আজ আপনার স্ত্রীর জন্মদিন। এখন যদি আপনি থাকেন আমেরিকার কিছু স্টেট যেমন কেন্টাকি বা পেনসিলভেনিয়ার ছোট কিছু টাউনে, এখানে স্ত্রী যদি কোর্টে যান আর বলেন এই মানুষটা আমার জন্মদিন ভুলে গেছে, তাহলে বিচারক বলতেই পারেন, মিস্টার জন, আপনাকে ম্যারিটাল নেগলিজেন্সের অপরাধে দোষী ধরা হলো। এটা কোনো সোজা কথা না ভাই। এই ম্যারিটাল নেগলিজেন্স মানে স্ত্রীকে অবহেলা করা। আইন অনুযায়ী এটা যদি প্রমাণ হয় যে আপনি ইচ্ছে করে আপনার স্ত্রীর জন্মদিন ভুলে গেছেন, তাহলে হতে পারে আর্থিক জরিমানা, পারিবারিক থেরাপিও, আর অনেক সময় একটা বিশাল সরি লেখা চিঠি। আর হ্যাঁ, ভুলে গেলে কিন্তু ফুল দিয়ে লাভ নাই, আইন তো মানতেই হবে। এমনও রেকর্ড আছে, এক ভদ্রলোক কোর্টে গিয়ে বলেছিলেন, জজ সাহেব আমি ভুলে গেছি, আমি মানুষ, ক্যালেন্ডার না। জজ বলেছিলেন, মানুষই হোক, তবে স্মার্টফোন তো আছে, রিমাইন্ডার দাও নাই কেন? রিমাইন্ডার দাও না? ভাবুন একবার, স্ত্রীর জন্মদিন ভুলে গিয়ে কোর্টে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর পাশ থেকে স্ত্রী বলছে, বলেছিলাম না আমাকে ভুলে যেও না। আইনটি হাস্যকর মনে হলেও উদ্দেশ্য হলো মূলত সম্পর্ক রক্ষা করা, কারণ ছোট ছোট ভুল থেকেই বড় বড় সমস্যা তৈরি হয়। তবে হ্যাঁ, এটা শুনলে মনে হবে যেন কোনো কমেডি সিনেমার দৃশ্য, কিন্তু ভাইরে ভাই, এই আইন কিন্তু বাস্তব কেসে ব্যবহৃত হয়েছে। এমনকি কয়েকটা জায়গায় স্ত্রীর জন্মদিনে উপহার না দেয়াকেও নেগলিজেন্স ধরা হয়েছে। তাই ভাইয়েরা আমার, সাবধান, যদি স্ত্রী থাকে তাহলেই ক্যালেন্ডারে বড় করে লিখে রাখুন ওনার জন্মদিন, অবশ্যই রিমাইন্ডারও সেট করুন।
আর জন্মদিনের আগের দিন থেকেই ভালো ব্যবহার শুরু করুন, না হলে পরদিন আপনি পাবেন ঘরের বাইরে চুপ করে বসে থাকার শাস্তি। এটাই ছিল আজকের আজব কিন্তু সত্যি আইনের গল্প। স্ত্রীর জন্মদিন ভুলে জেল, এই আইন কি বাংলাদেশে চালু হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়ার বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামীতে আরও এমন মজার বিষয় নিয়ে ফিরবে WorldFact Bangla র সাথেই থাকুন। ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।